বিগত সালের প্রাইমারি পরীক্ষার প্রশ্নাবলী। হর্ষণ শব্দের অর্থ কি? আনন্দ। বিবর শব্দের অর্থ কি? গহ্বর। কিরণ শব্দের সমার্থক শব্দ অংশু। কোকিল শব্দের সমার্থক শব্দ কাকপুষ্প। পয়জার এর সমার্থক শব্দ কোনটি? পাদুকা। পথ শব্দের সমার্থক শব্দ কোনটি? সরণি। রাতুল শব্দের অর্থ লাল। উত্তম এর সমার্থক কোনটি? প্রধান। মুখচোরা সমার্থক শব্দ কোনটি? লাজুক। কিরণের সমার্থক শব্দ নয় রবি। নিচের কোনটি সমুদ্র শব্দটির সমার্থক শব্দ নয়? তরঙ্গ, ঢেউ। কোনটি উচ্চাটন শব্দের সমার্থক শব্দ? উৎকণ্ঠা। পঞ্চম দরের অর্থ কি? কোকিলের সুরলহরী। প্রথিত শব্দের অর্থ হচ্ছে বিখ্যাত। অন্ধকার শব্দের সমার্থক শব্দ তমসা। আশিবিশের অর্থ কি? ভুজঙ্গ। উর্মি শব্দের সমার্থক শব্দ ঢেউ। কপোত শব্দটির সঠিক অর্থ কবুতর। কুল শব্দের সমার্থক শব্দ গোত্র। কপোলের প্রতিশব্দ গণ্ডদেশ বা গাল। ঘটক শব্দের অর্থ ঘোড়া। তিমির শব্দের মিল শব্দ অন্ধকার। নদী শব্দের সমার্থক শব্দ শৈবলিনী। পর্বত শব্দের সমার্থক শব্দ কোনটি? মহীধর। পৃথিবী শব্দের সমার্থক শব্দ বসুধা। পুষ্প শব্দের সমার্থক শব্দ রঙ্গন। বসুমতী শব্দটির একার্থক মেদিনী। বিটপি শব্দের সমার্থক শব্দ বৃক্ষ। মেঘ শব্দের সমার্থক শব্দ বারিদ। শীত শব্দের সমার্থক শব্দ শুক্ল। সমুদ্র শব্দের সমার্থক শব্দ পাথার। স্বর্গ এর সমার্থক শব্দ ত্রিদিব। সূর্য এর প্রতিশব্দ মিহির। সূর্য এর প্রতিশব্দ আদিত্য। আফতাব শব্দের সমার্থক শব্দ অর্ক। সত্য শব্দের অর্থ অস্তিত্ব। অর্ঘ্য শব্দের অর্থ কি? পূজার উপকরণ। অনির্বচনীয় শব্দের অর্থ বর্ণনাতীত। ইনকিলাব শব্দের অর্থ কি? বিপ্লব বা আন্দোলন। কথা এর সমার্থক শব্দ বচন। কর্পূর এর শব্দ অর্থ রাক্ষস। দন্ত বদন্ত কথার অর্থ হাতে নাতে। ধীমান শব্দের অর্থ কি? বুদ্ধিমান। প্রভাত শব্দের সমার্থক শব্দ তরুণ। বিরাগী শব্দের অর্থ উদাসীন।
বামেতর শব্দের অর্থ ডান। শিকড় শব্দের অর্থ জলকণা। শিষ্টাচার এর সমার্থক শব্দ সদাচার। বিগত সালের নিবন্ধনের প্রশ্নাবলী। পাবকের সমার্থক শব্দ কোনটি? অগ্নি। কৌমুদী এর প্রতিশব্দ হল জ্যোৎস্না। কুন্তল শব্দের সমার্থক শব্দ কোনটি? কেশ। পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? অবনী। সমার্থক শব্দ ব্যবহার করলে শব্দ ভাণ্ডার সমৃদ্ধ হয়। সমার্থক শব্দ ব্যবহার করলে বাক্যের সৌন্দর্য বৃদ্ধি পায়। আকাশ শব্দের সমার্থক শব্দ কোনটি? অন্তরিক্ষ। কোন শব্দটি ঘোড়ার সমার্থক শব্দ? তুরঙ্গ। চাঁদের সমার্থক শব্দ বিধু। নদী এর সমার্থক শব্দ সরিৎ। পাখি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? টিপ। জলাশয় শব্দের সমার্থক শব্দ হচ্ছে সরোবর। পৃথিবী শব্দের প্রতিশব্দ নয় কোনটি? ভূধর। জায়া শব্দের সমার্থক শব্দ অর্ধাঙ্গিনী। প্রথিত শব্দের অর্থ কোনটি? বিখ্যাত। বিগত সালের অন্যান্য পরীক্ষার প্রশ্নাবলী। গৌরচন্দ্রিকা অর্থ ভূমিকা। অশ্রু শব্দের প্রতিশব্দ লোর। অভিলাষ শব্দটির অর্থ ইচ্ছা। ইতি শব্দের প্রতিশব্দ হল অবসান। লহরী শব্দের অর্থ ঢেউ। অন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? কোকিল। কুহুক শব্দের সমার্থক শব্দ কোনটি? মায়া। বায়স শব্দের অর্থ কি? কাক। পরভৃত শব্দের অর্থ কাক। কুড়ি শব্দের ব্যুৎপত্তিগত শব্দ কোনটি? কোরক। কুটুম্ব শব্দের অর্থ আত্মীয়। ফরমান শব্দের অর্থ কি? খবর। সুধাকর শব্দের অর্থ কি? চন্দ্র। সিডর শব্দের অর্থ কি? চোখ। শীতকর শব্দটির অর্থ কি? চন্দ্র। চাঁদ শব্দের সমার্থক শব্দ রজনীকান্ত। কৃপণ শব্দটির সমার্থক শব্দ তরবারি। কিরণ শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? কোনটি? প্রভা। গিরিনিশ্রা শব্দের অর্থ কি? নদী। খগ শব্দটির অর্থ কি? পাখি। বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ ক্ষণপ্রভা। কাদম্বিনী শব্দের অর্থ কি? মেঘমালা। সমীরণ শব্দের অর্থ বাতাস। সমুদ্র শব্দের সমার্থক শব্দ কোনটি? উদ্ধি। লোহিত শব্দের অর্থ কি? লাল রং। শ্রীঘরের বৈশিষ্ট্যপূর্ণ অর্থ কি? জেলখানা। মৃগরাজ শব্দের অর্থ কি? সিংহ। শত্রু শব্দের সমার্থক শব্দ কোনটি? রিপু। অভিরাম শব্দের অর্থ কি? সুন্দর। অলীক শব্দের অর্থ কি? মিথ্যা। দুবারিক শব্দের অর্থ কি? দারোয়ান। ইত্তেফাক শব্দের মানে সম্প্রীতি বা ঐক্য।
উপক্রম শব্দের যথার্থ সমার্থক শব্দ কোনটি? সূত্রপাত। কেওয়ার এর আভিধানিক অর্থ কোনটি? কপাট। গুবাক শব্দের অর্থ কি? সুপারি গাছ। ঘাঘু শব্দ ওঝা অভিজ্ঞ। জাহাকুল আবদ শব্দের অর্থ গোলামের হাসি। টীকা ভাষ্য অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ। তয়খানা অর্থ ভূগর্ভস্থ কক্ষ, গ্রীষ্মকালে বসবাসের জন্য। দাখিলা শব্দের অর্থ খাজনা রসিদ। নিপ শব্দের অর্থ কোনটি? কদম। পাংশু শব্দের অর্থ দীর্ঘকায়। প্রতীকধর্মী মানে হচ্ছে নিদর্শন জ্ঞাপক। পুষ্পারতি শব্দের অর্থ ফুলের নিবেদন। প্রকৃত এর সমার্থক শব্দ কোনটি? যথার্থ। পেলব শব্দের সমার্থক বা প্রতিশব্দ কোনটি? কুসুম। পুণ্ডু শব্দের অর্থ ইক্ষু। সুলোচন শব্দের অর্থ যার চোখ সুন্দর। সারমেয় শব্দের অর্থ কুকুর। পূর্ণনাভ শব্দের অর্থ কি? মাকড়সা। অহর্নিশ অর্থ দিনরাত্রি। অর্ঘ্য অর্থ কি? মূল্য। চৌহদ্দি সীমানা। বঙ্কর শব্দের অর্থ কি? বৃক্ষত্বক। শ্রীয়মান শব্দটির অর্থ কোনটি? যার মৃত্যু অবস্থা। নন্দিনী এর সমার্থক শব্দ কোনটি? তনয়া। ক্রোশ এর শব্দের অর্থ কি? 2 মাইল। অষ্টরম্ভা শব্দের অর্থ কি? 8 প্রকার ধাতু। কন্যা শব্দের সমার্থক কোনটি? তনয়া।